একেবারে অবসরে কি করেন?
অবসরে অনেক কিছু করি, বেশিরভাগই সময় রান্না করি।
তার মানে রন্ধনশিল্পীও আপনি।
<laughs> শিল্পী কিনা জানি না, তবে রান্না করলে ভালো হয়, খাওয়া যায় আর কি।
সবচেয়ে বেশি কি রাঁধেন?
মানে ধরেন এখন তো বিয়ে শাদী করে সংসারী হয়ে গেছি, তো এখন রেগুলার বাসার খাবার যেগুলা আমরা রেগুলার খাইতে হয় সবই আমি রান্না করি। আমি চেষ্টা করি কুকড ফুড, মানে বাসায় হোমমেড ফুডটা খাবার, ওই চর্চাটা আমি করি।
আচ্ছা,
এবং আমি তো ঢাকায় আছি বহুদিন ধরেই, আমি সবসময় রান্নাটা আমি নিজেই করার চেষ্টা করেছি। আমি কখনোই বাইরের খাবার বাসায় এনে বা কাউকে দিয়ে রান্না করায় খাওয়া, ওইটা অভ্যাস আমার তৈরি হয়নি। রান্নাটা আমি সবসময় নিজে করেছি।
বাবা, তার মানে এখন রান্নার রেসিপি রান্নার রেসিপি নির্বাচন হয় কার আধিপত্যে, নিজের না বরের?
অফকোর্স আমার আধিপত্য হবে, কার আধিপত্য হবে?
<laughs> আচ্ছা আচ্ছা
কিচেন আমার, আমি কিচেনের আধিপত্য অন্য কাউকে দিব মানে?
আচ্ছা আচ্ছা, তার মানে
বরের হাতে ওই আধিপত্য দিলে আর কিছু খাওয়া লাগবে না আর।